জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ, আফসোস যদি করে যান, তাহলে সারা জীবনটাই আপনার দুঃখময় হয়ে থাকবে। সময় থামে না, সে এগিয়ে চলে, আপনার গতিতে এগিয়ে চলে, সে আপনার মতো এগিয়ে চলে। জীবনে অনেক কিছু পাওয়া থাকে, অনেক না পাওয়া থাকে, অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে। এগুলো যখন সামনে আসে তখন কষ্ট হয়, তারপর এগুলোর পাশ কাটিয়ে, এগুলোর মায়া কাটিয়ে আমাদের এগিয়ে চলতে হয়, নইলে জীবনে দুঃখ ক্রমবর্ধমান হয়ে থাকে। যেটা পেলাম না সেটা না পাওয়াই থাক, সেটা ঈশ্বরের ইচ্ছে ছিল। এইভাবে নিজেকে ব্যস্ত করে নিয়ে আর নিজেকে অভিব্যস্ত করে নিয়ে এগিয়ে চললেই জীবনে শান্তি, পরম আনন্দ লাভ করা সম্ভব। আমি নিজের জীবন দিয়ে এই উপলব্ধি করেছি। দেখুন, অতি সম্প্রতি আপনারা সকলে জানেন আমার স্ত্রী, তাকে আমি হারিয়ে ফেলেছি এই কিছুদিন আগে। প্রচণ্ড একটা তীব্র মানসিক কষ্ট আমার হচ্ছিল, প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিলাম, প্রচুর স্মৃতি, প্রচুর কথা, কত কথা পরে মনে হচ্ছিল। আমি কাটিয়ে উঠেছি। আমি জেনেছি যে সে আমার ছিল, যতক্ষণ ছিল আমার সাথে সে যাপন করেছে, আনন্দে আমাদের জীবন ছিল। তারপর ঈশ্বর তার কাজ শেষ, তাকে নিয়েছেন, তার কাছে সে চলে গেছে এবং এখানে আফসোসের কিচ্ছু নেই, জগতের স্বাভাবিক নিয়ম, সে চলে গেছে। আমার তখন উপলব্ধি এলো এটা যে আফসোস, এই যে প্রতিটা মুহূর্তে আক্ষেপ করা, এটা হয়তো আমার জন্য খারাপ, আগামীর জন্যও খারাপ, আর সে যেখানে পরম গন্তব্যে গেছে তার জন্যও খারাপ। তাইলে কোনো আফসোস নেই। জগৎ একটা সিস্টেম, প্রকৃতি একটা সিস্টেমে চলে, আমাদের জীবনে সব পাওয়া হয় না। আমি আমার জীবনের কথা বললাম, প্রত্যেকের জীবনে এরকম অনেক আফসোস আছে, অনেক অশান্তি ভোগ করছেন, অনেক সমস্যার মধ্য দিয়ে যারা যাচ্ছেন জীবনে যাপনে, প্রত্যেককে বলবো যে আক্ষেপ নেই। আমরা জীবনে কিছু পাই, কিছু হারাই, আমাদের অনেক কর্মফল থাকে, অনেক প্রারব্ধ থাকে, সেগুলোর ব্যাপার থাকে, যার জন্য আমাদের জীবনে এগুলো আসে। তা অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করুন, প্রবলেমটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে এগোলেই জীবনে শান্তি। আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য কিন্তু ঈশ্বর লাভ। ঈশ্বর লাভ মানে শান্তি লাভ, আনন্দ লাভ। ঈশ্বরের অপর প্রতিমূর্তি, বাস্তব প্রতিমূর্তি হচ্ছে, যার জীবনে শান্তি নেই সে কখনো ঈশ্বর লাভ করতে পারবে না। জাগতিক অশান্তিতে যারা ডুবে রয়েছে তারা কখনো ঈশ্বরের করুণা লাভ করতে পারে না। তাহলে ঈশ্বরের করুণা লাভ করতে গেলে অন্তরে তৃপ্ত, অন্তরে শান্তি, হৃদয় পটের মধ্যেই ঈশ্বর ধরা দেন। আসলে আমাদের হৃদয়টা হচ্ছে জলের মতো, ওই জল যদি আন্দোলিত অবস্থায় থাকে সেখানে কখনো সূর্যের ছায়া পড়বে না। তাহলে হৃদয়টাকে শান্ত করতে হবে। আমাদের অন্তরের হৃদয়পটটাকে যদি শান্ত করা যায়, সেখানে সূর্যের ছায়া পড়বে, সেখানে ঈশ্বর অনুভূত হবে, সেখানে শান্তি পাওয়া যাবে। জাগতিক শান্তি যার নেই, তার মৃত্যুর পরে যে জগৎ আমরা কল্পনা করি, তার সে জগতেও শান্তি পাওয়া যাবে না। তাই এ জগতেই শান্তি খুঁজি। নিজেকে যত অন্তর্মুখী করা যাবে তত শান্তি পাওয়া যাবে। শান্তি নিজের মধ্যেই আছে। আমি বারবার বলছি, নিজের মধ্যে শান্তি খুঁজুন প্রত্যেকে, কোনো আক্ষেপ নেই।
কোনো আক্ষেপ নেই। যেটা পাওয়া হলো না, পাওয়া হলো না, অ্যাকসেপ্ট করুন, ঠিক আছে, এটাই ঈশ্বরের ইচ্ছে, আমার ভেতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এইভাবে চললেই দেখবেন অটোমেটিক্যালি পরিস্থিতি আপনার কন্ট্রোলে আসবে, শক্তি বাড়বে। যার এই বিশ্বাস আছে, যার এই বিশ্বাস আছে, তার শক্তি আছে। তাই তো ঈশ্বর পরীক্ষা নেন, জীবনের নানাবিধ পরীক্ষার মধ্য দিয়ে তিনি আমাদের নিয়ে যান, আর আমাদের এর মধ্য দিয়ে গিয়েই পুড়ে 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 খাঁটি হওয়ার পালা। তা আমার শেষ উপলব্ধি হয়েছে এগুলো। অভিযোগ আছে, অনেক অনেক অভিযোগ আছে, এখন কিচ্ছু নেই, বর্তমানে সব অভিযোগ শূন্য হয়ে গেছে, আর অভিযোগ নেই। এবার আমার শান্ত হওয়া, যত শান্ত তত শান্তি, যত শান্তি সেখানেই ঈশ্বর। ঠিক আছে, এইভাবে তাহলে অভিযোগ করবেন না, চেঁচামেচি করবেন না, ওই রাস্তার সারমেয় কুকুরগুলোর মতো চেঁচামেচি করবেন না। শান্তি খুঁজুন, শান্তির অন্বেষণে বেরিয়ে পড়ুন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।